বছরের মতো এই বছরও ধর্মীয় রীতিনীতি মেনে উদযাপন হয়েছে মহরম এবং এই নিয়ে দক্ষিণ রামনগর থেকে প্রতি বছরের মতো সেখানে মুসলিম ধর্মাবলম্বীরা এই মহরম দিনটিকে উদযাপন করেছে। এদিন ইসলামের প্রতিষ্ঠিত করতে গিয়ে ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়ে কারবালা ময়দানে শহীদ হন ইমাম হাসান ও ইমাম হোসাইন। ওই দিন থেকে তাদের স্মরণ করে তাদের শহীদ দিবস উপলক্ষে মহরম উদযাপন করে আসছে মুসলিম ধর্মপ্রাণ সাধারণ। আজ দশ দিন রোজা রেখে একটি শহীদ তাজিয়া মঞ্জিল নিয়ে দক্ষিণ রামনগর থেকে রাজধানীর বিভিন্ন পথ পরিক্রমা করে দক্ষিণ রামনগরের কবরস্থানে গিয়ে শেষ করে এই শহীদ মিছিল। কে রয়েছে বিস্তারিত শুনুন।
ইসলাম ধর্ম আনবার লাগিয়া এই যে কংসের লগে যুদ্ধ করছে, তারপরে তারা সুখটা আমরা ওখানে বর্তমানে এখন সারা বিশ্বে পালন হইতেছে। তার জন্য আমরা দশ দিন বাড়ির ভিতরে তারা সুখ পালন করি, যেমন হালকা দিকে নামাজ রোজা যতটুকু আমরা করি। মাছ মাছ শুটকি আমরা খাই না, মাছ শুটকি খাই না। তারপরে শান্ত আমরা করি না। হ্যাঁ, দশ দিন আজকা দশ দিন পর আজকে আমরা স্নান টান করছি। হ্যাঁ, তখন আমরা আজকে একটা সাধারণভাবে একটা তাবু লইয়া মানে যাতে লোকে দেখে এইটা মহরম করতে। আমরা মেন কাজ বাড়ির মধ্যে সমাধান সব কিছু শেষ, ঠিক আছে। তো আমরা নিমন কলম যতটুকু কাজটা আমরা বাড়িতে শেষ করে দিয়েছি। তখন পুরো মনে করেন লোক টুক আর একবার লাগে আমরা একটা ইয়া তাবু বানাই আমরা শহরটা বুঝে আমরা তাই একবারে আমরা যে অবস্থান দরকার সে একবারে সমাধান করে এলাম।
আপনার নামটা?
ওয়াহাদ মিয়া।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। অবশ্য এই দিনটি কিন্তু মুসলিম ধর্মাবলম্বীদের জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন, আর বিশেষ করে এই দিনটি একটা শোকের বার্তাও বয়ে আনে। তাই সেই নিরিখে আজকে দক্ষিণ রামনগর থেকে মিছিল তারা বের করেছেন। পাশাপাশি এদিনের এই মিছিলে কিন্তু নিরাপত্তার দিকটা অত্যন্ত মাথায় রাখা হয়েছে। তাই সেখানে রাজ্য পুলিশ একদিকে, অন্যদিকে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনীর মোতায়েনের পাশাপাশি আজকের এই দিনটি সম্পূর্ণ হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।